এবার রাজধানীর খিলক্ষেতের একটি ফ্ল্যাটে ঢুকে প্রশাসনের লোক পরিচয়ে মব সৃষ্টি করে তল্লাশির নামে কয়েকজনকে মারধরের পর ভয়ভীতি দেখিয়ে নগদ এক লক্ষ টাকা এবং ব্যাংকের চেকের মাধ্যমে চার লক্ষ টাকা নিয়ে সটকে পড়েন কিছু দুর্বৃত্ত।
ভাড়াটি আছে, আপনি আমি ফোন দিয়ে কথা বলেন, উনি সেনাবাহিনী অফিসার।
এছাড়াও উক্ত বাড়িতে থাকা সিসিটিভি এবং ডিভিআর সহ মূল্যবান মালামাল লুটপাট করে নিয়ে গেছেন একদল দুর্বৃত্ত।
আমার বাড়ি উনি না কথা বলবেন না।
শুধু তাই নয়, দুর্বৃত্তরা এ নিয়ে বাড়াবাড়ি করলে ফ্যাসিস্ট সরকারের তাকমা লাগিয়ে মামলা ঢুকিয়ে দেওয়ার ও প্রাণনাশের হুমকি দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে।
আপনার নামটা কি ভাইজান? ইসমাইল। আপনি কামরাঙ্গীরচর থানায় কোন কোন পোস্টে আছেন?
ঘটনাটি গত দশই জুন বিকাল চারটায় ঘটলেও খিলক্ষেত থানা পুলিশ আজকে অবধিও মামলা নেয়নি। খিলক্ষেত থানার অফিসার্স ইনচার্জের সাথে কথা বললে তিনি জানান, এ বিষয়ে বাদী একটি লিখিত অভিযোগ দিয়েছেন। ঘটনার তদন্ত চলছে, তবে এখনও জড়িত কাউকে আটক করা সম্ভব হয়নি। এ ঘটনায় নেতৃত্ব দেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার ডাকাতি মামলার অভিযুক্ত আসামি শিমুল ও তার তার সহযোগী মুক্তার, খালেক ও ইসমাইল সহ অন্তত বিশ জন যুবক নিজেদের পুলিশের প্রশাসনের লোক পরিচয় দিয়ে ফ্ল্যাটে ঢুকে এই মব সৃষ্টি করেন।
তা খালি বাসায় আপনারা ঢুকছেন, আপনাদেরকে আমি চিনি না, আমি চিল্লাবো না?
পরবর্তীতে ভুক্তভোগীরা এ বিষয়ে স্থানীয় সেনা ক্যাম্পে একটি অভিযোগ দায়ের করেন।
আপনাদেরকে আমি জন্মে দেখিনি, কথা বুঝেন আপনি, আপনি আমার পরিচিত হইতেন।
পূর্বাচল সেনা ক্যাম্পে অভিযোগ দায়েরের পরে খিলক্ষেত থানা পুলিশ তাৎক্ষণিকভাবে বিষয়টি পরিদর্শন করেন।
আরে বিষয়টা বন্ধ।